দার্জিলিং থেকে মাত্র আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ডিস্ট্যান্স রাঙ্গারুন একটা নিরিবিলি গ্রাম দার্জিলিং এর ছোট্ট একটি গ্রাম রাঙ্গারুন চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান আর পরিষ্কার আকাশে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দার্জিলিং এসে যদি চা বাগানের মধ্যে থাকতে চান আর চা তোলার দৃশ্য উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতেই হবে রাঙ্গারুন এই রাঙ্গারুন গ্রামটাকে অব্বির দার্জিলিং বলা চলে তো এখানে যারা আসতে চান তাদের জন্য আজকে একটা নতুন হোমস্টের সন্ধান দেবো আজকে কোন হোমস্টে সেটা হচ্ছে এই তো যে রুমগুলো আমি দেখালাম সেই রুম থেকে ভিউটা শুধু একবার দেখে নিন মানে অসাধারণ একটা ভিউ এখান থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা আকাশ পরিষ্কার থাকলে একেবারে পরিষ্কার দেখতে পাবেন একেবারে সামনেই আপনার গাড়ি চলে আসবে এখানে কোনো রকম অসুবিধা নেই তো ইন্টেরিয়ার পজিশন কিন্তু মানে খুব সুন্দর খুব পরিপাটি গোছানো দারুণ এটা হলো লাখফা হোমস্টের কিচেন কত সুন্দর পরিপাটি করে গোছানো একটা কিচেন अभी मैनेजर रूम्स दिखाया ना ये सब रूम का रेट कितना पड़ेगा हमारा लाखपा होम स्टे हमारा होम का नाम वो थर्टीन हंड्रेड पर है है ऑल टाइम की सेम रहता है ऑल टाइम सेम ही रहता है पीक सीजन पे सीजन के टाइम पे भी सेम रहता है अच्छा आप सीजन में थोड़ा कंसेशन कर देंगे आप सीजन में आप सीजन मतलब कौन सा कौन सा टाइम पे है इस साइड अगस्त सितंबर अच्छा अभी, तो, अभी अभी कितने बने तक फिफ्टी <laughs> तक अच्छा तो डिनर तो सेम होता है चिकन और अंडा चिकन अंडा आप लोग जो बोलेगा बन, वही बना देंगे हमको अच्छा अच्छा तो ये बहुत बड़ी बात है <laughs> आ, आपका कोई कार्ड है कार्ड है तो आ, कार हाँ कार्ड दीजिए हर

এবং ইভিনিং স্ন্যাক্স আর লাঞ্চ ডিনার ইনক্লুডেড এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের বুকিংটা কনফার্ম করতে পারেন